ঘুমটা হালকা হতেই হাতের কাছে কিছু একটা জড়িয়ে আবারও ঘুমানোর চেষ্টা করতে চাইলাম, কিন্তু শক্ত কিছুর অনুভব হতেই ঘুমটা পুরোপুরি ভেঙে গেল। বোঝার চেষ্টা করলাম ঠিক কোথায় আছি। আস্তে আস্তে মনে পড়ে গেল সকালে করা আমার কাণ্ডগুলোর কথা। হঠাৎ তীব্র মাথা ব্যথার কারণটা ঠিক ধরতে পারলাম না। হয়তো মাইগ্রেনের ব্যথার জন্যই এমন হয়েছিল, কিন্তু এতটা যন্ত্রণা হবে বুঝতে পারিনি। আগেও মাথা ব্যথা তীব্র হলেও এমন গভীর পর্যায়ে যায়নি। এখন হালকা ব্যথা হলেও আগের মতো অতটা না, শুধু মাথার দুপাশে টিপটিপ করে ব্যথা করে যাচ্ছে। একটু নড়ে চড়ে চোখ মেলে তাকাতে ভেসে উঠল চিরচেনা কাঙ্ক্ষিত সেই চেহারাটা। মোবাইল দেখায় ব্যস্ত তিনি। আমি আর একটু নড়ে চড়ে ওঠার চেষ্টা করতেই উনি মোবাইল রেখে ধরলেন আমাকে। হন্তদন্ত হয়ে বললেন, উঠছিস কেন? মাথা ব্যথা কি আবার হচ্ছে? কষ্ট হচ্ছে খুব? কি হচ্ছে বল আমাকে। ওনার পাগল প্রায় অবস্থা দেখে হালকা করে হাসলাম আমি। আস্তে করে বললাম, এখন ঠিক আছি, আর ব্যথা করছে না। আমার কথায় তাসফি ভাইয়া হয়তো একটু স্বস্তি পেলেন। আমাকে ধরে উঠতে সাহায্য করলেন। তারপর গালে হাত রেখে বললেন, সত্যি ব্যথা কমেছে নাকি বকা খাওয়ার থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলছিস? না, সত্যি বলছি। সকালে ওই একটু ব্যথা হয়েছিল, এখন আর নেই। একটু ব্যথা? আমাকে বোঝাতে আসিস না। আমি খুব ভালোভাবে বুঝেছি কেমন একটু ব্যথা হয়েছিল, বলতে হবে না আর কিছু। ওনার কথা শুনে একটুও খারাপ লাগলো না, বরং ভালো লাগা কাজ করছে। হালকা হালকা মাথা ব্যথা থাকলেও একদম ভ্যানিশ হয়ে গেল। মুচকি হেসে তাসফি ভাইয়ার কথায় সায় দিয়ে মাথা ঝাঁকালাম। ফ্রেশ হবার জন্য বিছানা ছেড়ে নামতেই আমাকে শক্ত করে ধরে ফেললেন। বললেন, এখন আবার কোথায় যাওয়া হচ্ছে? চুপচাপ বসে থাকো, কোথাও যেতে হবে না। কি লাগবে আমাকে বলো, আমি এনে দিচ্ছি। ওনার কথায় ফ্যাল ফ্যাল করে তাকালাম। কিছু একটা ভেবেই হেসে উঠলাম। আমার হাসি দেখে ভুরু কুঁচকে তাকালেন আমার দিকে। ওনার তাকানো দেখে আস্তে করে বললাম, ওয়াশরুমে যাব। আর কিছু না বলে বিছানা ছেড়ে নামার জন্য জায়গা করে দিলেন আমায়। আমি আস্তে করে নেমে দাঁড়াতেই হঠাৎ কোলে তুলে নিলেন আমায়। আমি বড় বড় চোখ করে তাকিয়ে চিৎকার করে উঠলাম, উফ, কানটা গেল আমার। এভাবে চিৎকার করে কানের মাথা খাচ্ছিস কেন? আহ, নামান নামান বলছি, কোলে নিয়েছেন কেন? এক্ষুনি নামান আমায়। দুধাপ গেলেই তো চিৎপটাং হয়ে যাবি। একদম চুপ করে থাক, আমি নিয়ে যাচ্ছি না। কেন জানি আর কথা বলতে ইচ্ছা করলো না, হারাতে ইচ্ছা হলো না এই মুহূর্তটাকে। অনুভূতি হতে লাগলো অদ্ভুত রকমের। হাত দুটো দিয়ে আঁকড়ে ধরলাম ওনার গলা। উনি আমার দিকে একবার তাকিয়ে সোজা ওয়াশরুমে নিয়ে গিয়ে নামিয়ে দিলেন। কড়া গলায় বলে উঠলেন, আমি বাইরে দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে আয়। আমি মাথা ঝাঁকিয়ে সায় জানালাম। ফ্রেশ হয়ে বের হতে উনি আবার একইভাবে কোলে তুলে নিয়ে বিছানায় বসালেন। আমাকে চুপ করে বসে থাকতে বলে বেরিয়ে যেতে লাগলেন। আমি বললাম, কই যাচ্ছেন? উনি বললেন, খাবার আনতে যাচ্ছি তোর জন্য। তখন হঠাৎ আমার কি যেন হলো জানি না, আবদার করে বসলাম, আমি নিচে গিয়েই খাবো, এখানে আনতে হবে না। উনি সামান্য রাগ দেখিয়ে বললেন, নিচে কিভাবে যাবি? আমি এখানেই তোর জন্য খাবার আনছি, নিচে যেতে হবে না, আবার মাথা ব্যথা বেড়ে যাবে। আমি সাথে সাথে অকপটে বলে উঠলাম, কেন কোলে নিয়ে যাবেন? একটু আগে যে ওয়াশরুমে নিয়ে গেলেন না সেভাবে। আমার কথা শুনে কয়েক সেকেন্ডের জন্য চুপ করে গেলেন তাসফি ভাইয়া। তারপর ঠোঁটে রহস্যময় হাসি ফুটিয়ে আমার কাছে এগিয়ে আসলেন। কোলে উঠবা সেটা সরাসরি বললেই তো হয়, এত ঘুরিয়ে বাহানা দেখাতে হবে কেন? হুম?
তুমি বললে আজ সারা দিন কোলে নিয়ে বসে থাকবো, আমার কিন্তু কোনো সমস্যা নেই, বলেই ফট করে কোলে তুলে নিলেন আমায়। আর সাথে সাথে একদল লজ্জা এসে জেগে ধরল। ওনার দিকে তাকাতে যেও পারলাম না। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে গভীর চোখে তাকিয়ে আছেন। মনে হচ্ছে এই চোখে তাকালেই আমি হারিয়ে যাব কোথাও, হারিয়ে যাব ওনার ভালোবাসায়। ওনার দিকে তাকাতে না পারলেও কেন জানি হারাতে ইচ্ছা হচ্ছে, আটকে রাখতে বাসনা জাগছে এই মুহূর্তটাকে। এখানে থেমে যাক না সময়টা, গভীরভাবে পরিচিত হই এই অনুভূতির সাথে। আমার চুপ করে থাকায় তাসবি ভাইয়া বললেন, আমার বউটা যে এত লজ্জা পায় সেটা তো জানতামই না। আমি তো জানতাম শুধু ঝগড়া করতেই জানে। বাই the way, আগের চেয়ে মোটা হয়ে গেছো। ওনার শেষের কথাটা শুনে লজ্জা ফেলে রাগ এসে জড়ো হলো। শক্ত গলায় বললাম, আবার আমায় মোটা বলছেন? আমাকে দেখে কি মোটা মনে হচ্ছে? নামান নামান আমাকে, কোলে নিতে হবে না আপনাকে, ছাড়েন। আমি ছোটাছুটি করতে লাগলে উনি আরও শক্ত করে ধরলেন। আমার রাগ অবস্থা দেখে হাসতে লাগলেন। তারপর আস্তে আস্তে আমাকে ফেলে দেওয়ার মতো করে বললেন, ছেড়ে দিব? হুম? আমি বললাম, না। হালকা চিৎকার করে শক্ত করে ওনার গলা জড়িয়ে ধরে বুক ও গলার মাঝে মাথা আটকে নিলাম বাচ্চাদের মতো করে, যেন ফেলে দিতে না পারে। আমার অবস্থা দেখে হো হো করে হেসে উঠলেন উনি। আমি কোনো কথা না বলে চুপ করে মুখ বুজে রইলাম। আমার চুপ করে থাকায় উনি বললেন, তোমাকে যখন একবার বেঁধে নিয়েছি তখন অতি সহজে তো ছাড়ব না, বরং আরো শক্ত করে বেঁধে নেব আমার ভালোবাসার বাঁধনে। শত চেষ্টার ফলেও যেন সে বাঁধন ছিন্ন করতে না পারো। বলেই চুলের মাঝে দিয়ে কপালে চুমু দিলেন উনি। কেঁপে উঠলাম আমি। আরো শক্ত করে ওনাকে ধরলাম। মুখ ফুটে কথা বের করতে পারলাম না, আর পারলাম না মুখ তুলে তাকাতে। লজ্জা অস্বস্তি একদল অনুভূতি এসে গভীরভাবে জড়িয়ে ধরেছে আমায়। কোনো কিছুই মনোযোগ না দিয়ে শুধু অনুভব করে চলেছি মুহূর্তটা। তাসফি ভাই আর কথা না বাড়িয়ে সেভাবেই নিচে নিয়ে আসলেন আমায়। সোজা চেয়ারে বসিয়ে দিয়ে এক গাদা খাবার সামনে রাখলেন। শুধু রাখলেন না, জোর করে অনেকটা খাইয়েও দিলেন। তারপর কোনো কথা না বলে একইভাবে কোলে তুলে নিয়ে রুমে আসলেন। দু একটা কথা বলার পর কড়া গলায় জানিয়ে দিলেন বিকেলের দিকে যেন রেডি হয়ে থাকি। মাথা ব্যথার উৎস জানতে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। ভাবতে লাগলাম সামান্য মাথা ব্যথার জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে কেন? তাও সেটা এখন সেরে গেছে। মাইগ্রেনের সমস্যার জন্য মাঝে মধ্যে একটু মাথা ব্যথা হয়ে থাকে, যদিও আজকের পরিমাণটা একটু বেশি ছিল, তবুও ডাক্তারের কাছে যাবার মতো কিছু না। ইনিয়ে বিনিয়ে অনেক কিছুই বললাম, কিন্তু কাজ হলো না। শেষে ওনার পরীক্ষার দোহাই দিয়ে বললাম, আপনার না আর মাত্র কয়েকদিন আছে বিসিএস পরীক্ষা, পড়াশোনায় ফাঁকি দেওয়ার জন্য আমাকে ডাক্তারের কাছে নিতে চাচ্ছেন? বিসিএস পরীক্ষায় না টিকলে আপনার ভার্সিটিতে জব পাবেন কি করে? আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন তো তখন? ভালোভাবে পড়াশোনা না করে শুধু ফাঁকি দেওয়ার চিন্তা, তাই না? আমার কথা শুনে কিছুক্ষণ তাকিয়ে থেকে জোরে নিঃশ্বাস ছাড়লেন। তারপর বলে উঠলেন, আপনার থেকে পড়াশোনা শিখতে হবে না ম্যাডাম, ছোট বাচ্চাদের মতো আমাকে ভুলিয়ে রাখলে হবে না। একবার বলেছি যখন যেতেই হবে।
একদমই যেতে হবে না। সামান্য মাথা ব্যথার জন্য ডাক্তারের কাছে ছুটতে হবে কেন? আজব! দেখছেন না একদম ঠিক আছি আমি? মাঝে মাঝেই তো এমন হয় মাইগ্রেনের জন্য। এবার হয়তো একটু বোঝার চেষ্টা করলেন তাসফি ভাইয়া। নরম হয়ে এলো কিছুটা। জোরে একটা শ্বাস ফেলে বিছানায় ধপাস করে শুয়ে ধমকানো সুরে বলে উঠলেন, যার যা ইচ্ছে হয় সে তাই করুক, আমার কি তাতে? নেক্সট টাইম মাথা চেপে ধরে টু শব্দটাও যদি করিস না, তখন বোঝাবো মজা বেয়াদব। ওনার কথা শুনে ঠোঁট চেপে হাসলাম আমি। ওনার ধমকানোতে রাগ হলো না, বরং এই শাসনটা অনেক ভালো লাগলো। এমন হাজারো কেয়ার মিশ্রিত ধমক খেতে ইচ্ছা জাগলো। মনে পড়তে লাগলো ওনার ছোট ছোট ধমক দিয়ে কেয়ার নেওয়াটা। ওনার এই ছোট ছোট ধমকগুলো মানিয়ে নয়, বরং ভালোবেসে জড়িয়ে নিতে শুরু করেছি। হঠাৎ ওনার আবেগ মিশ্রিত ভালোবাসার কথাগুলো মনে পড়তেই শিহরণ বইতে লাগলো শরীর ও মন জুড়ে। মনের কোণে দানা বেঁধে উঠল একটা প্রশ্নের, তাসফি ভাইয়া কি আমাদের বিয়ের সম্পর্কটা এগিয়ে নিতে মানিয়ে নিচ্ছেন আমাকে, নাকি ভালোবাসেন? এত অল্প সময়ে কি কাউকে ভালোবাসা যায়? কিন্তু ওনার গভীর অনুভূতির সংস্পর্শে তো মনে হয় উনি আমাকে ভালোবাসেন। তাহলে কি আরো অনেক আগে থেকে উনি আমাকে ভালোবাসেন? আমাদের বিয়ের আগে থেকেও? ভেবেই কেঁপে উঠলাম আমি। ধুকধুক করে উঠল বুকের বাঁ পাশে। উনি সত্যি আমাকে অনেক আগে থেকে ভালোবাসেন, আর আমি আমি কি ওনাকে ভালোবাসতে শুরু করেছি? কথাটা ভেবেই হুট করে তাসফি ভাইয়ার দিকে তাকালাম। আমার দিকেই তাকিয়ে আছেন উনি। হঠাৎ আমার হাত ধরে টেনে ওনার পাশে শুইয়ে দিলেন। হালকা করে জড়িয়ে ধরে বলে উঠলেন, মস্তিষ্কবিহীন এই ছোট্ট মাথায় কি এত চিন্তা করো সারাদিন? আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিয়ে আমাকে নিয়ে একটু চিন্তা করলেও তো পারো। প্রায় এক মাসের মতো থেকে ফুপি চলে গেছেন, প্রায় দুই সপ্তাহের বেশি হবে। কাজের লোক রাখা হয়েছে, উনি বাসার সমস্ত কাজ করে দিয়ে বিকালের দিকে চলে যায়। তাসফি ভাইয়া একা থাকাকালীন রান্নাটা উনিই করতেন। ফুপি থাকতে ফুপি করেছে, আর এখন আমি রান্নাটা করি। একদম শখের বশেই প্রায় দিনই রান্না করা হয়। রান্নার হাত পাকা না হলেও মোটামুটি ভালোই পারি রান্নাটা। আর কেউ খাবার পর একটু হলেও প্রশংসা করবে এটাও জানি। সকালে মাথা ব্যথার কারণে বিছানা ছেড়ে উঠতে না পারায় আন্টি রান্না করে গেছিলেন সকাল ও দুপুরের খাবারটা। তাই রাতে দুজনের জন্য অল্প কিছু রান্না করলাম। রাতে খাবারের জন্য মিস্টার বজ্জাত তাসফিকে ডাকতে গেলে ধমক দিয়ে একাকার করলেন আমায়। ধমকের কারণ জিজ্ঞাসা করলে বললেন আমি নাকি অসুস্থ, এই শরীর নিয়ে রান্না করতে গেছি কেন? ওনার কথা শুনে কিছুক্ষণ হা করে তাকিয়েছিলাম। আমার আবেগ অনুভূতি মিশ্রিত ভালো লাগা নিয়ে অন্য এক তাসফির সাথে সময় কাটতে লাগলো আমার। সময় পেরোতে লাগলো নদীর স্রোতের মতো। যত সময় বইতে লাগলো ততই যেন নিজেকে আরো জড়িয়ে নিতে লাগলাম তাসফি নামক মানুষটার সাথে। নিজের ছোট বড় আবদার করতে শুরু করলাম তার কাছে। ওনার ছোট ছোট কাজে অভিমানী করে তুলতে লাগলাম নিজেকে। সেই সাথে এগিয়ে আসলো ওনার বিসিএস পরীক্ষার দিন। শক্ত ছেলেটাকে নার্ভাসনেস হতে দেখলাম প্রথম। সমস্ত পরীক্ষায় এক থেকে পাঁচের মধ্যে স্থান পাওয়া ছেলেটাকে পরীক্ষায় কেমন প্রশ্ন হবে এটা নিয়ে টেনশন করতে দেখলাম।
পরীক্ষা দিতে যাওয়ার আগে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন আমায়, বারবার বলেছিলেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবো তো? আমিও ওনার মনের ভয়টা দূর করার চেষ্টা করে নানানভাবে বুঝালাম, সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে মাথা ঠান্ডা করে যেন পরীক্ষা দেয়, ইনশাল্লাহ আল্লাহ ওনার মনের ইচ্ছা পূরণ করবে। উনিও আমার কথা শুনে হালকা চিন্তামুক্ত হয়ে আমাকে সাবধানে থাকতে বলেন। তারপর বেরিয়ে যান পরীক্ষা হলের উদ্দেশ্যে।
সময়কে ধরে রাখা যায় না, অপেক্ষা করেও থাকে না কারো জন্য। সময় চলতে থাকে তার নিজ গতিতে। মানুষ কাজের মাঝে ডুবিয়ে রাখলেও সে সময় কেটে যায়, ঘুমিয়ে থাকলেও একই গতিতে চলতে থাকে সময়ের গতিধারা। নদীর স্রোতের মতো সময় পেরোতে পেরোতে আরও কিছুদিন পেরিয়ে গেল। শুরু হতে লাগলো আমার সংসার নামক একটি ধাপের সাথে পরিচয়। আপন করে নিতে লাগলাম ঘর, বর সহ বাসার প্রতিটি জিনিসপত্র। তাসফি ভাইয়ের বিসিএস পরীক্ষা দিয়েও অনেকটা সময় কেটে গেছে, সেই সাথে আস্তে আস্তে চলেও আসছে রেজাল্টের দিন। এই কয়েকদিনে তাসফি নামক মানুষটার সাথে আমার সম্পর্কটা আরো সহজ হয়ে উঠেছে। ওনার প্রতি আমার আবদার, অভিমান, অনুভূতি আরো দ্বিগুণ থেকে দ্বিগুণতর হয়েছে। ওনার প্রতি আমার কেয়ারটাও এসেছে আজকাল। আমার কাজগুলোতে উনি থমকে গেছেন মাঝে মাঝে, কিছু বলতে গিয়েও থেমে গেছেন তাসফি। কেন জানি ওই মানুষটাকে কোনো সম্বোধন ছাড়া শুধু নাম ধরেই ডাকার অদম্য ইচ্ছা আমার। এই কয়েকদিনের ব্যবধানে তাসফি নামের পাশে ভাইয়া শব্দটা যুক্ত করার প্রয়াস হয় না, শুধু অনুভব করার ইচ্ছা জাগে আমার একান্ত তাসফি বলে। আব্বু, বড় বাবা আর ফুপার যৌথ ব্যবসার জন্য সকালে হঠাৎ করেই ফেনীতে যেতে হয় তাসফিকে। রাতে আমাকে কিছু না বললেও সকালে যাবার কিছু আগ মুহূর্তে জানতে পারি। একদম রেডি হয়ে কাগজপত্র গুছিয়ে নেবার পর যখন জিজ্ঞেস করলাম কই যাবেন, ঠিক তখন জানতে পারলাম বিষয়টা। তৎক্ষণাৎ মনটা ঝড়ের গতিতে খারাপ হয়ে গেল। চুপচাপ বসে পড়লাম বিছানায়। মনটা কিছুটা ভার করে বললাম, আমাকে আগে বললেন না কেন? এখন যাবার সময় বলছেনই বা কেন? পরীক্ষার পর তো টেনশনে টেনশনে একটা ট্রমার মধ্যে আছেন, এভাবে এতটা জার্নি করবেন কিভাবে? স্মিত হাসলেন উনি। আমার মনের ভাবটা হয়তোটা কিছুটা বুঝতে পারলেন। পাশে বসে আমার গালে হাত রেখে বললেন, মন খারাপ করছো কেন? আমি তো রাতেই চলে আসবো। হুট করে যাবার ডিসিশন হলো তাই বলতে পারিনি, এখন তো বলছি। আব্বু বা মামারা যদি কেউ যেত, বগুড়া থেকে ফেনীতে যেতে কত সময় লাগতো জানো না? আর এমনিতেও তারা অনেক অসুস্থ থাকে, এত জার্নি করলে তো আরো অসুস্থ হয়ে যাবে। আমি যদি এ সময় কিছু না করি তাহলে কি হবে? আমি চুপচাপ শুনে গেলাম শুধু ওনার কথা। এই মানুষটাকে যতই দেখি আরো অবাক হই। প্রতিক্ষণে প্রতিটা মুহূর্তে নতুনভাবে চিনতে পারি তাকে, জানতে পারি নতুন করে নতুন তাসফিকে। মানুষটা বিসিএস পরীক্ষা দেবার পর থেকেই সব সময় টেনশনে থাকে। মাঝে মাঝেই আমাকে বলে ওঠে, আমি হয়তো টিকতে পারবো না, আমাদের ভার্সিটিতে ঢুকতে পারবো না লেকচারার হিসাবে।